এমন একটা দেশ, সেই দেশে অধিকার চাইতে হইলে রাজাকার হয়ে যা। সেই দেশ হচ্ছে আমার সোনার বাংলাদেশ। সেই প্রবাসী বলছে, এমনি এমনি সেফুদা তার বয়ফ্রেন্ড হয় না। দেখা যাক সেই প্রবাসী কি বলে।
দাও। এই যে এই যে দেখো, তোমরা দেখো কিভাবে ভরে গেছে, দেখো বাড়ি ঘর সবকিছু একদম ধ্বংস করে দিল বন্যার পানি দিয়ে। মানুষের হাগামুতা করারও কোনো রাস্তা নেই, কারণ পায়খানা পুইখানা টাট্টি মাট্টি সব একেবারে মনে করে বন্যায় ভাসিয়ে নিয়ে গেল। সবাই বিকাশ করো, সবাই বিকাশ করো, আমরা আছি বিকাশের টাকা বিলিয়ে দেওয়ার জন্য। সবাই এই সব নাম্বারে বিকাশ করো, যেই নাম্বার গুলা আমার জাতি গোষ্ঠীর নাম্বার গুলা বিকাশ কইরা দিছি, সবাই বিকাশ করো। এই শুয়োরের বাচ্চারা, তোরে তোর মায়ের বাপরা, তোর বোনের চুদিরা, হ্যাঁ তোর গোষ্ঠী চুদি, হ্যাঁ চোদানির পুত্রা, এখন তোরা কই গেছিস? হ্যাঁ আবু সাইদের মতো আর কত লাশ ফালাবি বাংলাদেশে? আবু সাইদের মায়ের মতো আর কত মায়ের বুক খালি করবি? চোখ মারানির পুতেরা, তোর গোষ্ঠী চুদিরা, শুয়োরের বাচ্চারা, এই কাঙ্গালের বাচ্চা কাঙ্গালরা, ফকিরের বাচ্চারা, পৃথিবীর কোন দেশে আছে এরকম? হ্যাঁ, যারা তার অধিকার চাইতে যাইয়া রাজাকার হয়ে যায়, এরকম দেশ পৃথিবীতে একটাই আছে, সেটা হচ্ছে বাংলাদেশ। মাদার চোত্রা, তোরা এইগুলা করস। এই শুয়োরের বাচ্চা, খানকির বাচ্চারা, মাগির বাচ্চারা, কোথায় তোরা? আর কত মায়ের বুক খালি করবি রে? আর কত মায়ের বুক খালি করবি শুয়োরের বাচ্চারা? হ্যাঁ তোকে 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 হেড়া ভাঙ্গা দিব, হেড়া ভাঙ্গা দিব। সেফুদা, সেফুদা কি খালি খালি আমার বয়ফ্রেন্ড হইছে? এর লিগে সেফুদা আমার বয়ফ্রেন্ড। সেফুদার কথার লাগে আমার অনেক মিল আছে। এই শুয়োরের বাচ্চারা, আর কত, আর কত মায়ের বুক খালি করবি? আর কত রক্ত ঝরাবি? আর কত তোরা নৃশংস ভাবে মানুষকে হত্যা করবি, সাধারণ মানুষকে? আর কত লুটে পুটে খাবি রে? এই চোদানির পুতেরা, এই তোর গোষ্ঠী চুদিরা, এই ফকিন্নির বাচ্চারা, শুয়োরের বাচ্চারা, যারা চেহারা দখল করে এখনো বয়ে বয়ে তামসা দেখতেছো আর আর গদিতে বয়ে বয়ে নাটক করার কান্দা কান্দা মারাইতাছাও, কান্দনের নাটক করো। এই শুয়োরের বাচ্চারা, এই ইউটিউবের বাচ্চারা, হ্যাঁ তো গরিব লোকে কি চুরি পাঠাই দিব? তাহলে আমি এখান থেকে চুরি পাঠাই দিই, তোরা চুরি চুরি এমনি তো চুরি হাতে দিয়ে বয়ে রয়েছিস, আরো আরো দুই ভাগ পর্যন্ত চুরি দিয়ে বয়ে থাক শুয়োরের বাচ্চারা, গলায়ও চুরি ফিনতা বয়ে রাখ। এ মাগির বাচ্চারা, তোরা কি দেখোস না? হ্যাঁ এখন তোরা কোথায়? সব গর্তে যেয়ে বলে যাই শুয়োরের বাচ্চারা, তোর গোষ্ঠী চুদি, তোর গোষ্ঠী চুদি, শুয়োরের বাচ্চারা। আবু সাইদের মতন আর কত লাশ ফালাবি তোরা? আর কত মা বোনের বুক খালি করবি শুয়োরের বাচ্চারা? এখনো সময় আছে, এখনো সময় আছে, কোটা রাজনীতি বন্ধ চোদা, এখনো সময় আছে শুয়োরের বাচ্চারা, মাগির বাচ্চারা। হ্যাঁ এখন বন্যা না, এখন এখনো তোকে ভান্ডারে টাকা দেবে না, এখন তোকে থলি গরম হইবে না, এখন তোরা নামস না, এক একজন এক এক জায়গায় জায়গায় গর্ত দিয়ে পড়া রইছস আর এক একটা ইস্যু দইরা নাকি শুয়োরের বাচ্চা।